নিয়মিত পাওয়া যাবে।
চেয়ারম্যান, মেম্বার, কমিশনার তো হারাই গেছিল সব, আসছে দেশে না?
ও ভাই সব দেশে চলে আসছে, যে এক একজন এক একভাবে আসে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো আছে সবাই ভাই। ভাই ছাড়বেন কয়টা আপনি সেটা আগে বলেন।
এই 6টা 6:30টার মধ্যে ইনশাল্লাহ ছেড়ে দিব,
8টার পরে ফোন দিলে আর গরু পাবে না ভাই, এটাই মেসেজ দর্শকের কাছে।
এটাই মেসেজ। আচ্ছা, তার মানে যারাই নিবেন যোগাযোগ দ্রুত করতে হবে।
হ্যাঁ 100% চেয়ারম্যানের গরুতে কেউ কখনো ফাঁকি ঠকে নাই।
আচ্ছা, এবং সবগুলো তো এলাকা থেকে ঘুরে ঘুরে কেনা।
হ্যাঁ একদম এলাকার থেকে ঘুরে ঘুরে কেনা।
আচ্ছা, প্রতি সপ্তাহে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে ডিসেম্বর 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। যদি চেয়ারম্যানের মা Dairy farm বলেন ইনশাল্লাহ একটা ভ্যানালাও কিন্তু এই খামারে আপনাকে নিয়ে আসবে। এই সপ্তাহে নতুন কিছু কালেকশন আছে মাসুদ ভাইয়ের, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম চেয়ারম্যান ভাই, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা বাণিজ্যই তো টুকটাক চলতেছে ভাই।
শুরু করলেন নাকি?
হ্যাঁ শুরু করলাম বলতে দেশের যে অবস্থা বোঝেনি তো।
আচ্ছা, এখন কি নিয়মিত পাওয়া যাবে?
হ্যাঁ নিয়মিত পাওয়া যাবে।
চেয়ারম্যান, মেম্বার, কমিশনার তো হারাই গেছিল সব, আসছে দেশে না?
ও ভাই সব দেশে চলে আসছে, যে এক একজন এক একভাবে আসে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
ভালো আছে সবাই ভাই। ভাই আমি মোহাম্মদ মাসুদ রানা, মা Dairy farm, চৌবাড়িয়া হাড়োপাড়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা, চেয়ারম্যানের খামার বললে, চেয়ারম্যানের মা Dairy farm বললে সবাই চিনবে।
হ্যাঁ সবাই চিনবে এবং নিয়ে আসবে এখানে।
আচ্ছা, খামার তো ভাইরাল, কিন্তু ভাই তো থাকে না খামারে ঠিক মতো।
ও ভাই আসলে থাকা যায় না বোঝেনি তো, একা মানুষ।
আচ্ছা, এখন তো নিয়মিত পাবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ নিয়মিত পাওয়া যাবে ইনশাল্লাহ।
কতগুলো মাল আছে বা দেখাবো কয় পিস?
মাল ভাই 12-14টা আছে।
আচ্ছা, দেখাবো কয়টা?
এখন আমি প্রেগনেন্ট দিয়ে শুরু করতে চাচ্ছি।
শুধুমাত্র প্রেগনেন্ট দেখাবো।
হ্যাঁ প্রেগনেন্টটা দেখান। আর বাচ্চা আছে ছটা।
আচ্ছা, বিকেল বেলা তো আসলে বাচ্চালা গরু তো বিকেলে দেখায় আসলে লাভ হয় না, তো মোটামুটি দোয়াল গরু আছে তো খামারে।
না না দল গরু 7টা আছে,
আচ্ছা, আমরা বাচ্চালা কয়টা দেখাবো?
5-6টা 4-5টা যা দেখান দেখান, মানে অল্প সময়ের মধ্যে দেখান, পরবর্তীতে আরো দেখান।
আচ্ছা, মানে শুধু যে ভাই যে আসছে ব্যবসা করবে, দেশে যে আসছে, জাস্ট এটা জানানোর জন্য দর্শকদের আসলে প্রতিবেদন করা।
হ্যাঁ হ্যাঁ এইটার জন্য। হ্যাঁ এটা জি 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 ভাই।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
আজকে 4টেই হাই গরু দেখাই, সব বড় ভাই
সব বড়। তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী এটা আসলে?
জি ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই 6 দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত।
এক বাচ্চা দিছে আগে,
আচ্ছা, এক বাচ্চা আগে দিছে, এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট হয়েছে ভাই।
আচ্ছা, কতদিন সময় আছে আর?
এটা ভাই 18-20 দিন আছে টাইম।
কার্ড আছে কি?
হ্যাঁ ভাই কাট আছে, কাঠ দেখে সরাসরি নিয়ে যেতে পারবে।
আর কেউ চাইলে কি কার্ড দেখে নেওয়া যাবে? গরু শান্ত হবে?
গরু শান্ত ভাই,
এত বড় গরু কিন্তু নাভি কম্বল নাই দেখেন,
না নাভি কম্বল নাই, একদমই শান্ত ভাই।
পাইলে পুষে খাওয়ার মতো গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাইলে বসে খাওয়ার মতো যে কেউ মা বোন সবাই দহন করতে পারবে।
বাকি যারা কিনবেন আসলে আসার পরে যেগুলো নাড়াচাড়া করবেন, সুস্থ আছে কিনা এইগুলো দেখবেন, বাটগুলো ফাটায় নিবেন, ফাটায় নেওয়ার তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে, সুযোগ আছে অবশ্যই।
আর যদি কেউ না আসে, না আসলে গ্যারান্টি না?
হ্যাঁ না আসলে গ্যারান্টি আছে, বাট জরায়ু গ্যারান্টি আছে ভাই।
বাট জোড়ার তো গ্যারান্টি আছে। এগুলো প্রথম বিয়ানে কত লিটার দুধ দিছে?
এই একটা গরুরই দুধের গ্যারান্টি দেবো ভাই, প্রেগনেন্টই গ্যারান্টি দেবো।
প্রেগনেন্টই গ্যারান্টি দেবো।
প্রথম বিয়ান জানা আছে তো এই পাশের বাড়ির গরুই আর কি ভাই।
আচ্ছা, কত লিটার দুধ হয়েছে প্রথমে ফার্স্ট বিয়ানে?
24 লিটার দুধ হয়েছে ফার্স্ট বিয়ে নেই, 25 লিটার গ্যারান্টি দেবো এবার।
এবার কত লিটার আসতে পারে? 1 কেজি বাড়াই দিচ্ছেন না?
হ্যাঁ 1 কেজি বাড়াই দিচ্ছি, 100%।
25টা কি গ্যারান্টি?
জি ভাই,
100% গ্যারান্টি। দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই 2,65,000। জি ভাই, চাওয়া পাওয়া একই, আমি একদমই গরু দেখাই।
2,65,000 চাওয়া। আচ্ছা হ্যাঁ, চেয়ারম্যানের তো এক দাম, তাহলে এক দাম কত?
জি ভাই, একদমই 65।
265।
জি ভাই, কোনো কথা নাই ভাই।
নিলে তো একটু কথা বলতে দিবেন, সম্মানী।
সম্মানী জাস্ট এখন ওইটা 1-2 হাজার এদিক সেদিক করা যাবে, জাস্ট
আচ্ছা সেটাই বলতেছি, তার মানে একটু কিন্তু সম্মানী করার সুযোগ আছে।
সম্মানী করার সুযোগ এইটুকুই ভাই, একদমে যেহেতু গরু দেখায়।
আচ্ছা, 265-তে ডবল বডির একটা গাভী, 25 লিটার দুধের অল বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই, জি ভাই,
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন চেয়ারম্যান ভাই।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, বয়স 2 দাঁত হচ্ছে ভাই।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত, বেশ ইয়াং একটা গরু নাকি?
জি ভাই, হ্যাঁ ইয়াং। জি ভাই, প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। আচ্ছা, দেখাবো তো সবই প্রেগনেন্ট।
সবই প্রেগনেন্ট, 4টে গরু দেখাবো এখন প্রেগনেন্ট।
প্রথম গরুর কিন্তু এই যে পানিটা লাগবেই, মাস্ট বি পানি লাগবে, বড় গরুতে আরো বেশি লাগে, বা ওলানটা বড় হবে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, পানি না লাগলে তো দুধ আসবে কোথা থেকে, হ্যাঁ বড় হবে কোথা থেকে ভাই।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
আর এটা 15 দিন টাইম আছে ভাই।
আরো 15 দিন। গরু শান্ত হবে এটা পোলেটি হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম শান্ত হবে।
দেখি দেখান তো, গরু শান্ত।
এই যে, হ্যাঁ শান্ত। আর এই চামড়াটা দেখেন কত পাতলা, হ্যাঁ ভরে যাবে একবারে, জার্নি করতে পারবে সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
আচ্ছা, এগুলো ভরবে, জার্নি করতে পারবে কি এটা? যে কোনো জায়গায় যাবে।
হ্যাঁ, ও বাট জরায়ু আমার
এটারও তো বাট জরায়ু আপনার। এগুলো কত লিটার আনুমানিক আইডিয়া একটা দেন দুধের?
ভাই, এগুলো আনুমানিক ধারণা 20-এর উপরে হবে ভাই।
20 কেজির উপরে হবে।
জি ভাই,
আচ্ছা, এটার দাম কেমন চাওয়া?
এটার দাম চাওয়া চাইলে তো ভাই 250 চাওয়া যায়,
আচ্ছা, আর না চাইলে বিক্রির জন্য?
না চাইলে আমি যেহেতু ফিক্সড দেই ভাই 25,000 টাকা।
হ্যাঁ, 2,25,000 এক দাম, এরপর আর কোনো সুযোগ নাই।
জি ভাই, একদম। ওই চেয়ারম্যানের কাছে আসলে যেটুকু সম্মান পায়।
আচ্ছা, সম্মানই আছে, তাছাড়া ওই দরদামের সুযোগ নাই যে 225 বললো 1,90,000 থেকে শুরু করলো, এই সুযোগটা নাই।
জি না, দরদামের সুযোগ নাই, না না এরকম সুযোগ নাই ভাই।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ ভাই, চল।
3 নম্বর সিরিয়ালে খুবই সুন্দর প্রিন্টের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা দেখতে সবচেয়ে সুন্দর এখন পর্যন্ত দেখানো, ঠিক না?
হ্যাঁ ভাই, একবার 100% সবই আমার।
সত্যি বলেন, গরু তো সবই আপনার।
এটা একটু হ্যাঁ কালারটা একটু হ্যাঁ দর্শনদারি,
আচ্ছা, তবে এটা দর্শনদারি বেশি, তো আগে হচ্ছে দর্শনদারি, এরপরে হচ্ছে গুণ বিচারি। কারণ খামারের গরুগুলো একটু সৌন্দর্য ভালো না থাকলে খাওয়াইতেও ভালো লাগে না, খামারে যাইতেও ভালো লাগে না, যারা শৌখিন খামারি আছে আর কি।
ঠিক আছে, একটার উপর আর একটা ভালো ভাই।
আচ্ছা, এবং এর মাথা, আচ্ছা না, আমার কাছে এটা ভালো লাগছে।
আর এরপরে আনতেছি ওটা করবেন না আরো ভালো ভাই। হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা আদর করে শঙ্কর বলে ডাকে আর কি, রানী শঙ্কর।
এটা কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। আচ্ছা, রানী শঙ্কর বলে।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত ভাই, 2 দাঁত।
আচ্ছা, বয়স কেমন? ইয়াং লাগে বেশ, মাত্র 2 দাঁত। আচ্ছা, বেশ ইয়াং একটা গরু। সময় কতদিন আছে?
জি ভাই, প্রথম বাচ্চা দেবে, আর 8-10 দিন সময় আছে ভাই এটা।
এখনো 8 থেকে 10 দিন।
জি ভাই, পালান আসছে মোটামুটি ভালোই, এগুলো ভরে যাবে ভাই।
পালান কেমন আসছে? খারাপ আসে নাই নাকি? আচ্ছা, এগুলো ভরে যাবে।
হ্যাঁ ভরে যাবে ভাই।
আচ্ছা, মোটামুটি এখন কি জার্নি করার অবস্থায় আছে?
হ্যাঁ ফুল জার্নি ভাই, রাখাল পাখাল গাড়ি দিয়ে পৌঁছা দেবো ভাই, এত টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা, মানে সব ঝামেলা মাসুদ ভাইয়ের নাকি? যতক্ষণ না পৌঁছায় এতক্ষণ টেনশন থেকে শুরু করে পৌঁছানোর দায়িত্ব সব মাসুদ ভাইয়ের।
দায় দায়িত্ব ভাই আমার। জি
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
ভাই, আশা করা যায় 20-এর উপরে দুধ হবে এগুলা।
20 কেজির উপরে।
প্রথম তো এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না ভাই, একবারে একটা ধারণা পাওয়া যায়
আচ্ছা, মানে একটা ধারণা। আচ্ছা, দাম কেমন চাওয়া?
ভাই। এটা 2,25,000 টাকা।
2,25,000।
জি ভাই, একদমই তো দেই ভাই।
একদম কত? 215 দেন একদম।
না ভাই 15 দিলে লস হবে ভাই।
একটা গরুতেও কিন্তু কিছু বলি নাই চেয়ারম্যান ভাই, অনেকদিন পরে আসছেন দেশে, তো আমি কিন্তু ফালতু কোনো কথা, ফালতু কোনো দামও বলি নাই।
হ্যাঁ
একদম 215, 215 একদম।
ভাই 20 দেন ভাই।
20 দিলে তো আমি আগেও বলতে পারতাম। 215 একদম।
আচ্ছা ঠিক আছে ভাই, যান, একটা গরু চাইছেন দিলাম।
কথা বলেন না, একটা গরু দেন, ঠিক আছে?
জি ভাই,
215 ফিক্সড প্রাইস, দুধ ইনশাল্লাহ 18-20 কেজির আইডিয়া, কম বেশি আপনার আইডিয়া করে কিনবেন।
হ্যাঁ অবশ্যই।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখে। 4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। চারটার চারটাই কিন্তু আজকে প্রথম শ্রেণীর গরু।
জি
আমি বললাম যারা ভিডিও দেখলেন প্রথম ফার্স্ট টু লাস্ট বিবেক বিবেচনা করে কমেন্ট করবেন যে আসলে ফার্স্ট ক্লাস গরু না থার্ড ক্লাস গরু নাকি?
ভাই, অনেকদিন পরে আসছি না ভাই, যদি ফার্স্ট ক্লাস জিনিস না নিয়ে আসে পাবলিক কি খাবে?
হ্যাঁ, না খাবে না, সেটাই সবই তো ভালো নাকি?
বাস 100%।
এটাই শেষ করে দেবো, আর গরু বেশি দেখাবো না, না আর দেখাবো না।
দেখান ভাই, আর দুই একটা দেখান।
স্যাম্পল হিসাবে 4টা থাক, বাকি চেয়ারম্যানের কাছে এসে দেখে শুনে গরু কিনবে, সব ধরনের গরুই আছে।
আচ্ছা ঠিক আছে, দেখান।
এটা কি জাতের গরু?
এটা ভাই দর্শক কি বুঝবে না গরুটা দেখে কোন জাতের? এটাকে জাত বলতে হবে?
আচ্ছা আচ্ছা, জার্সি, সবার কাঙ্ক্ষিত জার্সি, মিলবিটার জার্সি,
জি ভাই, 100% মিলবিটার জার্সি, এর মধ্যে কোনো ঝামেলা নেই ভাই।
ভেজাল নাই।
না কোনো ভেজাল নেই, এগুলো মেলে না ভাই।
আচ্ছা, 100-এ 100 জার্সি। আচ্ছা, বয়স কেমন?
বয়স ভাই 6 দাঁতে যাচ্ছে, 4 দাঁত থেকে।
নতুন 6 দাঁত।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা হবে।
কত নম্বর বাচ্চা হবে? 2 নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা।
কতদিন টাইম আছে?
এটার ভাই টাইম আছে এখনো 20-22 দিন।
20 থেকে 22 দিন সময় আছে। বাট জরায়ু, এগুলো তো আমাদের লোকাল এলাকার গরু নাকি, দেশের সেটিং গরু না?
বার জরায়ু আমার একদম এলাকার বাঘাবাড়ির গরুই ভাই।
সেটাই বলতেছি, রোগ বালাই কম হবে, দুধটা মোটা হবে, প্রতি বছর একটা করে বাচ্চা দিবে, এজন্য কিন্তু জার্সির চাহিদা বেশি, তুলনামূলক দামও বেশি।
জি জি, চাহিদাও বেশি। জি ভাই,
কিন্তু আমরা আজকে কিন্তু দাম বেশি আপনাকে দেবো না।
না দাম বেশি চাবো না, যেটা যে দামে কেনা ভাই, এই যৎসামান্য কিছু হইলেই হয়েছে
আচ্ছা, দাম কত আর দুধের আইডিয়া কেমন?
ভাই। এগুলো চাইলে তো ভাই 3 লাখও মানায়, 3.5 লাখও মানায়, এগুলো তো ওই রকম ভাবে আমি অন্যদের মতো চাবো না।
আচ্ছা, আগে দুধের হিসাবটা দিয়ে দেন, দুধ কতটুকু হতে পারে?
দুধ ভাই এগুলো 25 প্লাস হবে ভাই।
25 প্লাস।
জি ভাই, দাম রাখা যাবে ভাই এগুলো 2,70,000।
দাম কত? 2,70,000।
জি ভাই,
একদম দিয়ে দেন, একদম।
বলেন আপনি বলেন।
আমি তো দিলে 10,000 টাকা লিটার দেব,
10,000 টাকা লিটার ভাই, এটা 9,000 টাকা লিটার দিলেও আমার পড়তে হবে ভাই।
তাই লাগাবো দেখবো।
হ্যাঁ হ্যাঁ
9,000-এ আসে হচ্ছে 2,25,000, 2,25,000 আছে, 2,25,000 দিবেন?
হ্যাঁ বলেন। কিসের 2 লাখ 25।
এই যে আমি আপনাকে আপনার সামনে দেখাই, এই যে 9000 গুণন 25, 2,25,000 আসে না?
হ্যাঁ বলেন। মিনিমাম আমি বলবো 25 প্লাস দুধ হবে ভাই। তাহলে তখন আপনি যখন দুধ ধরে কিনবেন, লিটার ধরে কিনবেন, হ্যাঁ
না আমি তাহলে আমি আমার অত দরকার নেই, 10,000 টাকা লিটারে দিবেন নাকি? কিন্তু দুধ আপনাকে বোঝাই দিতে হবে 25 কেজি।
100% বুঝাই দেবো 25 কেজি।
তাহলে 10,000 টাকা লিটারে 250 দাম আসে, এক দাম কত দিতে হবে?
হ্যাঁ একদম 60 ধরে দেন আপনি, 25টার প্লাস আসবে ভাই।
260, 250 তো দিবেন না, 260, আমরা বলছি 250, কি এমন খারাপ বলছি?
না না 260 না না ভাই, 250 দেওয়া যাচ্ছে না এটা।
আচ্ছা, বাকি থাকলো 10,000 বাজাবাজি আপনার সাথে আমার, কাস্টমার ওই গ্যাপটুকু পূরণ করে নেবে।
হ্যাঁ
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ভাই, দুধ হলে আমাকে 60,000 দিতে হবে, না হলে পরে 50 আপনি নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা, দুধ হতেই হবে তার মানে।
হতেই হবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01716987713।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে
দর্শক যারা ভিডিওটা দেখলো মাসুদ ভাই, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
ভাই। ছাড়বেন কয়টা আপনি সেটা আগে বলেন।
এই 6টা 6:30টার মধ্যে ইনশাল্লাহ ছেড়ে দিব,
8টার পরে ফোন দিলে আর গরু পাবে না ভাই, এটাই মেসেজ দর্শকের কাছে।
এটাই মেসেজ। আচ্ছা, তার মানে যারাই নিবেন যোগাযোগ দ্রুত করতে হবে।
হ্যাঁ 100% চেয়ারম্যানের গরুতে কেউ কখনো ফাঁকি ঠকে নাই।
আচ্ছা, এবং সবগুলো তো এলাকার থেকে ঘুরে ঘুরে কেনা।
হ্যাঁ একদম এলাকার থেকে ঘুরে ঘুরে কেনা, প্রতি সপ্তাহেই পাবে।
আচ্ছা, প্রতি সপ্তাহে পাওয়া যাবে, হারা যাবেন না তো আবার?
না ভাই, কি হারাবো কোথায়, হারালে তো এতদিন হারায় যেতাম।
আচ্ছা আচ্ছা, সেটাই তো।
ব্যবসা বাণিজ্য তো ওইভাবে করি, দেখে আসতেছেন।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ ভাই।
সবাই আমার জন্য দোয়া রাখবেন ভাই, আপনাদের মাঝে যেন থাকতে পারি।